কিছু জমি দখল হচ্ছে, নদীর চর বেসিক্যালি সেটা। যদিও নদী এখন অনেকটাই শিফট করে গেছে, নদীর কোর্সটা চেঞ্জ হয়ে যাওয়াতে ওইখানে কিছু চর জেগে উঠেছে, সেইগুলোই সেগুলো নিয়েই মূল সমস্যাটা তৈরি হচ্ছে।
আমাদের দখলে আছে। আবার ওই নতুন করে একটা কালা বসায় ওটা আমার যা যা জিসিবি টিসিবি চালায় দখল করে নিল জোর জবরদস্তি করে। আমি চাই যে আমার জমিটা আমারই থাক।
দুভাগই আছে, অর্ধেকটা আপনার খতিয়ানের মধ্যে পড়ছে, অর্ধেকটা সরকারি জমির মধ্যে। খতিয়ানের মধ্যে যেটা, ওইটাতে ওরা ওই মাটি টাটি ভরে একটু ফেলছে ওরা।
নিজেদের দখলে আসে, তার পর্যাপ্ত ব্যবস্থা আমরা করব। এটা আমাদের নির্দেশই আছে উপর থেকে।
নতুন বছরের শুরুতেই প্রশাসনিক বৈঠক থেকে জমি মাফিয়াদের ঠেকাতে বড় পদক্ষেপের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেছিলেন, নতুন করে সরকারি জমি জবরদখল হলে কাউকে রেয়াত করা হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলার পরেও মুখ্যমন্ত্রীর নির্দেশকে কার্যত বুড়ো আঙুল জমি মাফিয়াদের। দিন দিন বাড়ছে জমি মাফিয়াদের দৌরাত্ম্য। এবার জমি মাফিয়াদের মদত দিতে দেখা গেল খোদ শাসক দলেরই প্রধানকে। সরকারি জমি দখল করায় মদত দিচ্ছে শাসক দলেরই প্রধান। এমনই ছবি উঠে এলো ফাঁসি দেওয়া থেকে। তাহলে কি সর্ষের মধ্যেই ভূত রয়েছে? উঠছে এমনই প্রশ্ন। অভিযোগ, প্রশাসনিক পদে থেকে সরকারি জমি দখল পাইয়ে দেওয়ার কথা বলেছেন প্রধান। ঘটনা ফাঁসি দেওয়ার হেটমুড়ি সিঙ্গিঝোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গজ এলাকায়। এই এলাকায় রয়েছে লচকা নদীর চরের প্রায় এক বিঘা সরকারি খাস জমি। সরকারি এই জমি দখলদারকে মদত করতে গ্রাম পঞ্চায়েতের প্রধান জগন্নাথ রায় পদের অপব্যবহার করাই ঘটনায় বিতর্ক সৃষ্টি হয়েছে। গত একত্রিশে জানুয়ারি গ্রাম পঞ্চায়েত প্রধান জগন্নাথ রায় এলাকার বাসিন্দা শিপেন সিংহের নামে অনুমোদন শংসাপত্র জারি করে। আর এই ঘটনা জানাজানি হতেই দ্রুত পদক্ষেপ নেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। তবে অভিযুক্ত শিপেন সিংহের দাবি, এই জমি সরকারি নয়।
একটা অভিযোগ অভিযোগ উঠে এসেছে যে আপনি সরকারি জমি দখল করেছেন, কি বলবেন সেখানে?
হ্যাঁ, ওখানে বলবো আমরা যে ষাট সত্তর বছর যাবো তো আমার দখলে আছে, এটা তো দখলের জমি না। তার জন্য আমি প্রধানকে ইয়ে জানাইছি, এই যে আমার প্রমাণপত্র আছে সব কিছু যে আমাদের দখলে আছে। আবার ওই নতুন করে একটা কালা বসায় ওটা আমার যা যা জিসিবি টিসিবি চালায় দখল করে নিল জোর জবরদস্তি করে। আমি চাই যে আমার জমিটা আমারই থাক, সরকারের জমি কাগজ বানাইতে পারিনি আমি, আগে তো জানতাম না যে এটা ভেস্ট, দখলে আছে আছে আমারই আছে। বাবা বলতো যে এটা জমি আমারই, তা তা ওই জন্য আমি ওইরকম করে রাখছি।
এখন যে ওর দিকে পিছন দিকে প্রজেক্ট ঢুকতেছে, প্রজেক্টের দালালগুলো এরকম করতেছে যে আমার জমির উপর দিয়ে রাস্তা বানাবে, আমি রাস্তা বানাতে দিব না।
প্রধান পদ থেকে এই শংসাপত্র জারি করা নিয়ে শুরু বিতর্ক, যদিও ক্যামেরার সামনে শংসাপত্র দেওয়ার স্বীকারোক্তি দেন প্রধান।
ওরা আছে যেটা সরকারি পুকুর বলছে, সরকারি পুকুর না, ওরা যেটা পড়ছে খতিয়ান ল্যান্ডের উপরে পড়ছে ওটা। মানে পুকুরটা যেটা আছে দুভাগে আছে, অর্ধেকটা আপনার খতিয়ানের মধ্যে পড়ছে, অর্ধেকটা সরকারি জমির উপরে। খতিয়ানের মধ্যে যেটা ওটাতে ওরা ওই মাটি টাটি ভরে একটু সরকারি জমি আর সরকারি জমিতে আমি তো ওখানে ডিসিশন দিতে পারবো না যে না তোমরা রাস্তা বানাবো বা রাস্তা বানাবে না, সে বলবে ল্যান্ড ডিপার্টমেন্ট বলবে। আর যদি
এই যে পুকুর যে ভরাট হচ্ছে, পুকুর ভরাটের বিষয়টা কি নিয়ম মেনে হচ্ছে?
নিয়ম অতটা আমি ভেতরে জানি, কারণ ওই আরও আরও সাহেব আসছিলো বিএলআরও থেকে, এখন ওরা নিয়মটা ওরাই বলতে পারবে। ওই ওই নিয়মটা আমি এখন ওরা পারমিশন নিচ্ছে না নেয়নি আমার আমার জানা নেই এটা।
এই বিষয়ে বিএলআরও শুভজিৎ মজুমদার জানান, তাদের কাছে অভিযোগ আসার পরেই দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
ওইখানে কিছু চর জেগে উঠেছে, সেইগুলোই সেগুলো নিয়েই মূল সমস্যাটা তৈরি হচ্ছিল। তো আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি এবং সেটাকে আটকানো হয়েছে।
সরকারি জমি জবরদখলের অভিযোগ নিয়ে বারংবার ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর একাধিক কড়া পদক্ষেপের পরেও থামেনি সরকারি জমি জবরদখল। আদৌ কি থামবে সরকারি জমি জবরদখল? উঠছে সেই প্রশ্নই। শিলিগুড়ির ফাঁসিদেওয়া থেকে ঋষি চ্যাটার্জির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।